রব্বুল আলামিন
রব্বুল আলামিন
যে নবীকে সৃষ্টি না করলে দুনিয়া সৃষ্টি করত না,
যে নবীকে সৃষ্টি না করলে দুনিয়া সৃষ্টি করতো না।
এই নবীকে প্রতিটা মুমিন তার জীবন থেকে বেশি ভালোবাসে।
এই নবীকে প্রতিটা মুমিন তার জীবন ভালোবাসে।
কি বলেন আপনারা?
কি বলেন আপনারা?
ভালোবাসে কি বাসে না?
ভালোবাসে কি বাসে না?
নবীজি বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
নবীজি বলেন, লা ইউমিনু আহাদুকুম আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত না আমি নবীকে তোমাদের মা বাবা, ভাই বোন, সন্তান সন্ততি, এমনকি গোটা পৃথিবীর মানুষ থেকে আমি নবীকে বেশি ভালো না বাসি।
ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ হতে পারবা না যতক্ষণ পর্যন্ত না আমি নবীকে মা বাবা, ভাই বোন, সন্তান সন্ততি, এমনকি গোটা পৃথিবীর মানুষ থেকে বেশি ভালো না বাসি।
আমরা আমাদের সন্তানকে ভালোবাসি, আমরা আমাদের মেয়েকে ভালোবাসি, আমরা আমাদের ছেলে মেয়েদেরকে ভালোবাসি,
আমরা আমাদের সন্তানকে ভালোবাসি, আমরা আমাদের মেয়েকে ভালোবাসি, আমরা আমাদের ছেলে মেয়েদেরকে ভালোবাসি,
কিন্তু আমরা সবচাইতে বেশি ভালোবাসতে হবে আমাদের নবীকে, ঠিক কি না?
কিন্তু আমরা সবচাইতে বেশি ভালোবাসতে হবে আমাদের নবীকে, ঠিক?
আল্লাহ তো আছেন, সেটা ভিন্ন।
আল্লাহ তো আছেন, সেটা ভিন্ন।
আল্লাহর পরে সবচেয়ে বেশি ভালো কাকে বাসতে হবে?
আল্লাহর পরে সবচেয়ে বেশি ভালো কাকে বাসতে হবে?
নবীকে।
নবীকে।
আর যে ব্যক্তি নবীজির সাথে দুশ্মনী রাখে তার প্রতিফলন কি করা উচিত সেটাও বলবো।
আর যে ব্যক্তি নবীজির সাথে দুশমনি রাখে তার প্রতিফলন কি করা উচিত সেটাও বলবো।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাড়া
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাড়া
আমাদের দুনিয়াতে কোনো উপায় নাই।
আমাদের দুনিয়াতে কোনো উপায় নাই।
আমাদের দুনিয়াতে কি নাই?
আমাদের দুনিয়াতে কি নাই?
উপায় নাই।
উপায় নাই।
দুনিয়াতে যেমন উপায় নাই, আখেরাতেও কি নাই?
দুনিয়াতে যেমন উপায় নাই, আখিরাতেও কি নাই?
উপায় নাই।
উপায় নাই।
কথা বোঝে আসতেছে?
বুঝে আসতেছে?
এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছোট ছোট বাচ্চারা পর্যন্ত জীবন থেকে বেশি ভালোবেসেছে।
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছোট ছোট বাচ্চারা পর্যন্ত জীবন থেকে বেশি ভালোবেসেছে।
সুবহানাল্লাহ বলে। রাফি ইবনে খাদিজ
রাফি ইবনে খাদিজ
মাত্র 6-7 বছরের বালক, আপনারা গত শবে বরাতের রাত্রে শুনেছিলেন, জীবন দিয়েছে হাসি মুখে নবীজির জন্য।
মাত্র 6-7 বছরের বালক, আপনারা গত শবে বরাতের রাত্রে শুনেছেন, জীবন দিয়েছে হাসি
সুবহানাল্লাহ বলে। এমন অসংখ্য সাহাবী আছে যারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য জীবন উৎসর্গ করে দিয়েছে।
অসংখ্য সাহাবী আছে যারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য জীবন উৎসর্গ করে দিয়েছে।
আব্দুল্লাহ জুল বাজাদাইন
আব্দুল্লাহ বাজাদাইন
মক্কার সবচেয়ে ধনী পরিবার যেগুলো, এর মধ্যে একজন,
মক্কার সবচেয়ে ধনী পরিবার যেগুলোর মধ্যে একজন,
অল্প বয়সের বালক, বয়স একেবারে কম,
অল্প বয়সের বালক, বয়স একেবারে কম,
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন ভালোবেসেছে, এমন ভালোবাসার বহির্প্রকাশ দেখিয়েছে,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন ভালোবেসেছে, এমন ভালোবাসার বহির্প্রকাশ দেখিয়েছে,
তাকে মারতে মারতে রক্তাক্ত করে ফেলেছে।
তাকে মারতে মারতে রক্তাক্ত করে ফেলেছে, তারপরও সে মেরে ফেলো, এরপর আমার
তারপরও সে বলে আমাকে মেরে ফেলো, এরপর আমার অন্তর থেকে নবীজির মোহাম্মত বাইর করতে পারবো না।
বাইর করতে পারবে না।
অল্প বয়স, 12-14 বছর বয়স,
অল্প বয়স, 12-14 বছর বয়স,
12-14 বছরের একটা বাচ্চা, ওরা কিন্তু খেলার দিকে তখন মন মানসিকতা থাকে, অর্থ সম্পদের দিকেও থাকে না, ক্ষমতার দিকেও থাকে না, চিন্তা ভাবনা শুধু থাকে খেলার নেশায়।
12-14 বছরের একটা বাচ্চা, ওরা কিন্তু খেলার দিকে তখন মন মানসিকতা থাকে, অর্থ সম্পদের দিকেও থাকে না, ক্ষমতার দিকেও থাকে না, চিন্তা ভাবনা থাকে খেলার নেশায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলে ঠিক?
এদেরকে যতই বাধা দিবেন কিন্তু খেলা থেকে এদেরকে ফিরাতে পারবেন না, এরা শুধু খেলা নিয়ে মগ্ন।
এদেরকে যতই বাধা দিবেন খেলা থেকে ফিরাতে পারবেন না, খেলা নিয়ে মগ্ন।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আর এই সময়ও নবীজিকে তারা জীবন থেকে বেশি ভালোবাসছে।
এই সময়ও নবীজিকে তারা জীবন থেকে বেশি ভালোবাসে।
সুবহানাল্লাহ বলেন।